হুম।
বন্ধুরা দেখুন, এই যে গরমের পিপাসায় এই যে বাচ্চারা, তারা হচ্ছে লগা নিয়ে এসেছে বাড়ি থেকে, এই যে খই খাওয়ার জন্য। তোমরা খই খাওয়ার জন্য এসেছো লগা নিয়ে?
জি।
আচ্ছা, খই কেমন লাগছে?
দারুণ।
দারুণ লাগছে না? যাক, এই যে বাচ্চারা খুবই ভালো, এরা হচ্ছে আনন্দ করে খই খেতে এসেছে। আর আমাদের সরকার, এটা হচ্ছে সরকারি গাছ, এই যে খই গাছ, দেখুন সরকার এই গাছগুলো লাগিয়েছে বিধায় আমরা কিন্তু ছোটোবেলায় খেয়েছি এই খইগুলো, আর অনেকদিন পরে আজকে খাচ্ছি। দেখুন এই হচ্ছে খই, এটা পপকর্ন না কিন্তু এটা খই। <laughs> তো আসলেই খুবই মজা, এবং এটাতে অনেক পরিমাণ প্রোটিন পাওয়া যায়, প্লাস vitamin C আছে, যেটা এটা তো আপনার মূলত মাঠঘাটেই থাকে। এই যে বাংলার যে মাঠ আছে সে সেইখানে এই খই গাছের উৎপত্তি। তো এটা খেলে মানুষের একটু vitamin C থাকে, মানুষের একটু প্রোটিন হয়, শরীরের অনেক ভিটামিন আর কি হয়, এই জন্যই অনেকে খেয়ে থাকেন। তো এই হচ্ছে খই।
কেমন লাগছে মামা খাতি?
হুম, অসাধারণ, অসাধারণ খই।